যত বিভক্তি তত ফ্যাসিস্টের আগমন, যত বিভক্তি স্বৈরাচার আমাদেরকে খুন করবে, যত বিভক্তি আমরা অস্তিত্বহীন হয়ে পড়ব। রক্তের উপর দাঁড়িয়ে ঐক্য হয়েছে, রক্তের উপর দাঁড়িয়ে হাসিনাকে পালানোর পথ হয়েছে, রক্তের উপর দাঁড়িয়ে, কোনো আদর্শিক কোনো জায়গায় সেভাবে ছিল না, রক্তের উপর দাঁড়িয়ে লাশের সামনে দাঁড়িয়ে শপথ নিয়ে সরকারকে আমরা হটিয়েছি। ঠিক তদ্রূপ কথা না বাড়িয়ে বলতে চাই, এই বিষয়ে যদি দ্বিমত হয়, মতপার্থক্য হয়, অনৈক্য হয়, আমরা দুর্বল হব, হাসিনা সবল হবে। ও বলেছে চুপ করে আসতে চায়। যে দুটি পরিবর্তনের সময় আমি কারাগারে, স্বৈরাচারী এরশাদ সাহেবের সময়, তখনও তার পতনের আন্দোলনে ভূমিকা পালনের জন্য আমাকে কারাগারে নিক্ষেপ করে, আর এই সময়ও আমাকে কারাগারে থাকতে হয়। প্রায় 3:30টার দিকে 5 আগস্ট নির্জন সেলে বসা ছিলাম, হঠাৎ শুনলাম চারিদিকে স্লোগান কারাগারের ভেতরে, জিয়ার সৈনিক এক হও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আশেপাশের লোকজন জিজ্ঞাসা করলো কি হয়েছে, অতটা বুঝতে পারছে না। কারাগারে ওয়ান ব্যান্ডের রেডিও অ্যালাউড ছিল, কিন্তু ওই সময় বন্ধ ছিল। কেউ কেউ গোপনে রেখেছেন, হয়তো তারা সংবাদ পেয়েছেন। সেনাপ্রধান তিনি তার ভাষণের সময়টা বারবার শিফট করছেন, এতে একটা অনুমান করেছিলেন। যাই হোক, তো আমরা তারপরে তো সমস্ত ঘটনা শুনলাম। 16-17 বছর গণতন্ত্রের কোনো লেশমাত্র নাই। গণতন্ত্রের নামে তাবৎ পৃথিবীর জঘন্যতম একটি শাসন আমাদের কাঁধে চেপে বসেছিল। 16টি বছর বিএনপির 1000-এর মতো বেশি মানুষ শহীদ হয়েছে, 1000-এর ইলিয়াস আলী সহ 1000-এর মতো বেশি মানুষ গুম হয়েছে। মানুষ তার অধিকার প্রতিষ্ঠা পায় নাই। 16-17 বছর এই লড়াইটি চলেছে। আগস্ট মাসে, জুলাইতে আমাদের ছাত্র জনতারা, ছাত্ররা মাঠে নেমেছে, আমরা জনতারা শরিক হয়েছি। ছাত্রদের সাথে রাজনৈতিক দলেরও সম্পর্ক ছিল, বিএনপিরও সম্পর্ক ছিল। যাই হোক, 5 আগস্টে এসে গেল। পৃথিবীর সমস্ত কিছুকে, সমস্ত নর্মস, সব কিছুকে জলাঞ্জলি দিয়ে একটি গণধিকৃত রাজনৈতিক দলের নেত্রী পালিয়ে গেলেন। এখন তিনি ভারতে আছেন। এই সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার 10টি সংস্কার কমিশন গঠন করেছে। এর মধ্যে সংবিধানের বিষয়ে একটি সংস্কার কমিশন হয়েছে। প্রথম দিকেই কমিশনটি হোঁচট খেয়েছে। স্বাধীন মালিককে আহ্বায়ক করেছিলেন, পরে ডক্টর রিয়াজ তাকে কনভেনার করে এখন কাজ চলছে। সংবিধান হচ্ছে রাষ্ট্রের মৌলিক আইন, এই আইনের বিরুদ্ধে অন্য কোনো আইন চলবে না, এই আইন অনুসারে রাষ্ট্র চলবে। এটা হচ্ছে সোজা কথা, সোজা সাপটা সংবিধানের ব্যাখ্যা। সংবিধান তাবৎ পৃথিবীতে দেশে দেশে হয়েছে, প্রতিপালিত হয়েছে। আমাদের সংবিধানও ৭২ সালে অনেক প্রশ্নবিদ্ধ হয়েছে। যে পাকিস্তানের অখণ্ডতার উপর নির্ভর করে ভোটটা হয়েছিল, সেই ভোটের পরিপ্রেক্ষিতে গণপরিষদের নির্বাচন হয়েছিল ৭০-এ। গণপরিষদের নির্বাচন একটি সংবিধান প্রণয়নের জন্য। ৪৭ থেকে ৭১ পর্যন্ত পাকিস্তানের সংবিধান নাই, মধ্যে ৫৬-এ একবার হয়েছিল, তমিজউদ্দিন খান ছিলেন স্পিকার, সেটাও আইয়ুব খানের ৫৮-তে সামরিক শাসনের মধ্য দিয়ে শেষ হয়ে গেল। আর ভারত ১৯৫০ সালে সংবিধান রচিত করেছে, এখনো তার চলছে। পৃথিবীতে অনেকগুলো জায়গায় সংবিধান পরিবর্তন হয়েছে, সংস্কার হয়েছে। আমাদের দেশে ৭২-র পরে সংবিধানের ১২টা বেজেছে। বাকশাল, পরবর্তী সময় অন্যান্য স্বৈরশাসন নানাভাবে সংবিধানকে কাটাছিড়া করেছে, এখনকার এই পর্যায়ে উপনীত। আমি বিএনপির একজন কর্মী, বিএনপির স্ট্যান্ডও আপনারা সবাই জানেন। বেশি স্পষ্ট হয়েছে এই রাষ্ট্রপতিকে যখন অপসারণের প্রশ্নটি আসে, ছাত্ররা এবং নাগরিক আন্দোলন মনে হয় তাদের একটা রাজনৈতিক নাগরিক, যাই হোক নাগরিক নামে, তারা বলেছেন রাষ্ট্রপতিকে সরে যেতে হবে। মূল বিষয়টা হচ্ছে রাষ্ট্রপতি বলেছেন যে হাসিনার পদত্যাগপত্র তার নাই, অথচ রাষ্ট্রপতির ভাষণে আগে প্রথম দিকে বলেছেন হাসিনা পদত্যাগ করেছেন, এসব নানা কথা। এই থেকে প্রশ্নটি এসেছে, বিএনপি বলেছে যে না, রাষ্ট্রপতির অপসারণ হলে পরে সাংবিধানিক সংকট হবে। খুবই ন্যায্য কথা, স্বাভাবিক কথা। এখন প্রশ্নটি হচ্ছে যে এই প্রশ্নটি সুরাহা কিভাবে হবে? জুলাই থেকে আন্দোলনটা শুরু হয়েছে, এর আগেও আন্দোলনের কার্যক্রম চলছিল, আমরা তো জানি, উপলব্ধি করি। আন্দোলনকারী শক্তির সাথে রাজনৈতিক দলগুলোর সম্পর্ক ছিল, বিএনপির সুবিশাল বাহিনী ছিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীরা আন্দোলনকে যেভাবে পারে কোথাও নেতৃত্ব দিয়েছে, কোথাও এগিয়ে নিয়েছে, করেছে। ছাত্ররা সামনে ছিল, জনতা সংযুক্ত হয়েছে। এখন এই প্রশ্নটি কিভাবে সুরাহা হবে, এটি গভীর প্রশ্ন। আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, ব্রিটিশরা আমাদের শাসন করতো ডিভাইড এন্ড রুলের মধ্য দিয়ে, ভাগ করো, রোল করো, শাসন করো। আমাদের শক্তি কোথায়? ঐক্যের জায়গায়। ৫ আগস্টের অবস্থা দেখেন তো, প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, মক্তব থেকে শুরু করে মাদ্রাসা পর্যন্ত কোথাও কেউ বসেছিল না, রাস্তায় নেমেছিল। ৩ আগস্ট যখন সেনাবাহিনীর গুলি করবে না বলে তারা সিদ্ধান্ত নেয়, আলোচনা করে ক্যান্টনমেন্টে, তখন থেকেই মানুষের মধ্যে এই জোয়ার হয়েছিল না, সেনাবাহিনীর ওই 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 অস্ত্রগুলো ওগুলো নিশ্চুপ্ত থাকে, নিস্তব্ধ থাকবে, মানুষের উপর গুলি হবে না। মানুষ তো একটা আশা ভরসা চায়। অথচ ৫ আগস্ট শতাধিক মানুষ মারা গিয়েছে, ছাত্র জনতা মারা গিয়েছে, রক্তের উপর দাঁড়িয়ে ঐক্য হয়েছে, রক্তের উপর দাঁড়িয়ে হাসিনাকে হাসিনাকে পালানোর পথ হয়েছে। রক্তের উপর দাঁড়িয়ে, কোনো আদর্শিক কোনো জায়গায় সেভাবে ছিল না, রক্তের উপর দাঁড়িয়ে, লাশের সামনে দাঁড়িয়ে শপথ নিয়ে সরকারকে আমরা হটিয়েছি। ঠিক তদ্রূপ কথা না বাড়িয়ে বলতে চাই, এই বিষয়ে যদি দ্বিমত হয়, মতপার্থক্য হয়, অনৈক্য হয়, আমরা দুর্বল হব, হাসিনা সবল হবে। ও বলেছে চুপ করে আসতে চায় বলেছে। কাজেই এই বিষয়ে জাতীয় ঐক্যমতের রূপরেখা হয়েছে। ছাত্ররা তারা বিভিন্ন দলের সাথে আলোচনা করেছে, তাদের মদতপুষ্ট নাগরিক দল সেটাও তারা কথা বলেছে। একটা কথা বলে সবার সাথে আলোচনা করে কোনো দ্বিমত নয়, কোনো ত্রিমত নয়, বিভক্তি নয়। যত বিভক্তি তত ফ্যাসিস্টের আগমন, যত বিভক্তি স্বৈরাচার আমাদেরকে খুন করবে, যত বিভক্তি আমরা অস্তিত্বহীন হয়ে পড়ব। কাজেই সবার সাথে আলোচনা করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই বিষয়টি নিরসন করা প্রয়োজন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট ANM abed raza, চমৎকার সব সাংবিধানিক বিষয় উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা পেশ করবার জন্য বিনীত অনুরোধ করছি। যেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশে, এই মুহূর্তে বাংলাদেশ সংবিধানের উপরে যিনি সবচেয়ে প্রাজ্ঞ, আমাদের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক রেজিস্ট্রার, সাবেক জেলা জজ, শ্রদ্ধেয়